আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য।
নমস্কার বন্ধুরা, পাশেই আমাদের বন্ধু দেশ বাংলাদেশ। যবে থেকে পাঁচ আগস্টের পর চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে তবে থেকে তুলকালাম চলতেছে এবং তখন থেকেই সেই বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেখানেও টান টান উত্তেজনা চলছে। এমতো অবস্থায় বাংলাদেশের যে রিটায়ার আর্মি, তিনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং রাজনাথ সিংকে বার্তা দিলেন। কি বার্তা, আসুন এই ভিডিওটি দেখি আমরা।
শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক, এটার মাহাত্ম্য এটাই। এটা বলছি এ কারণে যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি, সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য। এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে। আর বক্তব্য নয়, আমরা আজকে যে জন্য উপস্থিত হয়েছি সেই অনুষ্ঠানে আমরা চলে যাব। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের সবাইকে এবং একজন সামরিক অফিসার হিসেবে আমি আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এবং জনগণের সাথে একাত্মতা হওয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা সরকারকে আহ্বান করতে চাই, আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি। ভারতের জনগণকে আমরা বলতে বলতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। বাংলাদেশের জনগণ এবং আপনাদের আপনারা আমাদের বন্ধু, কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদকে আমরা কোনোভাবেই এদেশে প্রশ্রয় আশ্রয় দিতে রাজি নই।
সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, অনুরোধ করছি, আপনারা আপনাদের পিছনের যে সাংবাদিকতা করেছিলেন সেগুলো ভুলে যান। আপনারা জানেন যে প্রকৃত সাংবাদিকতা কি। লেজুর ভিত্তিক সাংবাদিকতা আপনারা পরিহার করুন। আপনারা দেশ এবং জাতির স্বার্থে বাংলাদেশকে আরো আগে সামনের দিকে নিয়ে যেতে পারবে, আপনাদের সেই রকম ভূমিকা এদেশের জনগণ দেখতে চায়। আপনাদেরকে আমরা আরো আশ্বস্ত করতে চাই, সশস্ত্র বাহিনীর লক্ষ লক্ষ প্রশিক্ষিত সৈনিক, হাজার হাজার প্রশিক্ষিত অফিসার, আমরা সব সময় এদেশের জনগণের পাশে ছিলাম, আমরা থাকব। আমরা যে কোনো প্রয়োজনে দেশের জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। আমরা যে আজকে ঐক্যবদ্ধতার ডাক দিয়েছি, আমরা আমাদের এই প্রচেষ্টা আজকের এই সমাবেশেই শেষ নয়। বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। এটি একাত্তরের যে স্বাধীনতা সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত রিটায়ার্ড আর্মি, এরা এরা একটি আয়োজন করেছেন, সভার আয়োজন। সেখানে বাংলাদেশের সাধারণ জনগণের সাথে একান্তভাবে মিলিত হওয়ার জন্য, এক কথায় বলা যেতে পারে যে সাধারণ জনগণের সাথে সংঘবদ্ধ হওয়ার জন্যেই এই আয়োজন। এবং তিনি এই সভা থেকে এই রিটায়ার্ড আর্মি জানিয়ে দিলেন যে তারা কিন্তু আর একাত্তরের ওই আর্মি নেই, তারা সতেরো কোটি জনগণ এবং তারা এখন যেভাবে তৈরি সেভাবে ভারতকে তারা সীমান্তের মধ্যেই রুখে দিবে। তো সেটা যে কোনো দেশে তারা একান্তভাবে করতে পারে, কিন্তু আমি এই ভিডিওগুলি দেখে ব্যক্তিগত মতে যেটা বুঝলাম যে ইনি একজন রিটায়ার্ড আর্মি, ইনি বলছেন যে সতেরো কোটি জনতা, আবার এক হুজুর বা মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী, যে ভিডিও আমি দিয়েছিলাম এর আগে, তিনি সেদিন বলেছিলেন যে চোদ্দ কোটি জনগণ, বাংলাদেশের চোদ্দ কোটি জনগণ, তো চোদ্দ দুগুণা আঠাশটা হাতে যদি অস্ত্র নেয় তো দিল্লির লাল কেল্লায় তারা বাংলাদেশি ঝান্ডা উড়িয়ে দেবে।
তো আমি ব্যক্তিগত মতে এটা বলতে চাই, এখনও বাংলাদেশের রিটায়ার্ড আর্মি এবং যিনি বাংলাদেশ নিয়ে যারা বেশি মাথা ঘামাচ্ছেন এই মৌলবীরা, কেউ বলছেন সতেরো কোটি, আবার কেউ বলছেন চোদ্দ কোটি। তো তারা নিজেদের দেশের যে জনসংখ্যা, আমার মনে হয় তারা সেটাই জানেন না ভালো করে, অথচ তারা একে একে ভারতের বিরুদ্ধে সরব হচ্ছেন। আমার ব্যক্তিগত মত যে সেখানকার জনগণকে হয়তো উৎসাহিত করার জন্য এই সমস্ত বক্তব্য দিচ্ছেন, কারণ জনগণ তো আলু পেঁয়াজ কিনতে কিনতে হিমশিম খাচ্ছেন। তো সেই জনগণের আবেগকে কাজে লাগানোর জন্যেই এরা এইরকমভাবে বক্তব্য দিচ্ছেন। কিন্তু আদৌ কি এরা সাধারণ জনগণ নিয়ে চিন্তা করছেন? কোথায় চোদ্দ কোটি হোক সতেরো কোটি হোক, এটা সামান্য জ্ঞানেই বোঝা যেতে পারে যে একটা ছোট্ট দেশ, এই দেশ ভারতবর্ষের সাথে যুদ্ধের কথা বলতেছেন। যুদ্ধ তো দূরের কথা, সাধারণ জনগণ যদি বর্ডার ঠেলে দেয় এরা পার পাবে না। তো সেই তুলনায় আজকে এদের মানে বলবো যে ব্রেন শক্তি কোথায় গিয়ে পৌঁছেছে। কোনো একটা জাতির উদ্দেশ্য করে শুধু নিজের জাতিকে কায়েম করার জন্যে, যিনি নিজেদের লক্ষ্যকে কায়েম করার জন্যে এরা কিন্তু সাধারণ জনগণকে ঠেলে দিচ্ছে কোথায়। বাংলাদেশে এমতো অবস্থায় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা পাচ্ছি যে বাংলাদেশের জনগণ চোরা দামে বাজার করার জন্য মানে হাহাকার লেগে গেছে, আর এরা রাজনৈতিক কারণে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যে এরকম করে অনুষ্ঠান করছেন, যাতে সাধারণ জনগণ সব ভুলে এদের কোথায় নিজের রায়কেও এদের মধ্যে মিলিত হওয়ার জন্যে। তো কোথাও না কোথাও এটা একটা বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। আবার বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি যে তারা এটাও ছড়াচ্ছে যে আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে নাকি বাংলাদেশ সম্পর্কে গুজব ছড়ানো হচ্ছে, অথচ বাংলাদেশে কোনো হিন্দুদের উপর, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে না। আমার তো মনে হয় এরা এরকম শোভা থেকে যদি সেই অত্যাচারগুলো কন্ট্রোল করার সিদ্ধান্ত নেয়, তো মনে হয় দুই দেশের সম্পর্ক বোধহয় অনেকটা ভালো হয়ে যাবে এবং সাধারণ জনগণ যে এদের প্রতি একটি যে চোখে দেখছে, অত সাধারণ জনগণও এদেরকে ভালো চোখে দেখা শুরু করবে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।